লস অ্যাঞ্জেলেস মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের সবচেয়ে জনবহুল শহর। হিসাব অনুযায়ী শহরের সীমানার মধ্যে আনুমানিক আটত্রিশ লক্ষ জন বাসিন্দার বসবাস রয়েছে। এটি নিউ ইয়র্ক শহরের পরে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় সর্বাধিক জনবহুল শহর হিসেবে পরিচিত। এটি দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বাণিজ্যিক, আর্থিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসাবেও পরিচিত। লস অ্যাঞ্জেলেসে জাতিগত এবং সাংস্কৃতিকভাবে বৈচিত্র্যপূর্ণ জনসংখ্যা রয়েছে এবং এটি এক দশমিক আটাশ কোটি মানুষের একটি মহানগর এলাকার প্রধান শহর হিসেবে পরিচিত। লস অ্যাঞ্জেলেসে খ্রিস্ট ধর্ম সবচেয়ে বেশি প্রচলিত ধর্ম। এছাড়াও অন্যান্য ধর্মাবলম্বীদের এখানে দেখা যায়। শহরের বেশিরভাগ অংশই দক্ষিণ ক্যালিফোর্নিয়ার একটি অববাহিকায় অবস্থিত, যা পশ্চিমে প্রশান্ত মহাসাগর সংলগ্ন এবং আংশিকভাবে সান্তা মনিকা পর্বতমালা এবং উত্তরে সান ফার্নান্দো উপত্যকা পর্যন্ত বিস্তৃত। অনেক উঁচু উঁচু পাহাড় দ্বারা বেষ্টিত শহরটির পূর্বে সান গ্যাব্রিয়েল উপত্যকার সীমানা রয়েছে, যা অ্যাঞ্জেলিনোদের জন্য একটি জনপ্রিয় বিনোদন এলাকা হিসেবে পরিচিত। এর উচ্চবিন্দু মাউন্ট সান অ্যান্থোনিও, যা স্থানীয়ভাবে মাউন্ট বাল্ডি নামে পরিচিত। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার সর্বোচ্চ বিন্দু হল সান গর্গোনিও পর্বত। লস অ্যাঞ্জেলেস শহরের কেন্দ্রস্থল থেকে একাশি মাইল পূর্বে এটির অবস্থান। এটি প্রায় চারশো উনসত্তর বর্গমাইল জুড়ে বিস্তৃত এবং এটি লস অ্যাঞ্জেলেসের কাউন্টির কাউন্টি আসন, যা আনুমানিক নয় দশমিক ছিয়াশি মিলিয়ন বাসিন্দা সহ মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল কাউন্টি। লস অ্যাঞ্জেলেসে দুই ঋতুর আধা শুষ্ক জলবায়ু রয়েছে, যেখানে গ্রীষ্মকালে শুষ্ক এবং শীতকালে খুবই হালকা আধিক্য দেখা যায়। তবে বেশিরভাগ আধা শুষ্ক জলবায়ুর তুলনায় এখানে বার্ষিক বৃষ্টিপাত বেশি হয়ে থাকে। লস অ্যাঞ্জেলেসে সারা বছর প্রচুর রোদ থাকে, গড়ে মাত্র পঁয়ত্রিশ দিন এবং বার্ষিক পরিমাপযোগ্য বৃষ্টি হয়ে থাকে। লস অ্যাঞ্জেলেসে পরিষেবা প্রদানকারী প্রধান আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ বিমানবন্দর হল লস অ্যাঞ্জেলেস আন্তর্জাতিক বিমানবন্দর, যা সাধারণত এর বিমানবন্দর কোড এলএএক্স দ্বারা উল্লেখ করা হয়। এটি লস অ্যাঞ্জেলেসের ওয়েস্ট সাইডে ইঙ্গেলউডের সোফি স্টেডিয়ামের কাছে অবস্থিত।
নিকটবর্তী অন্যান্য প্রধান বাণিজ্যিক বিমানবন্দরগুলির মধ্যে রয়েছে অন্টারিও শহরের মালিকানাধীন অন্টারিও আন্তর্জাতিক বিমানবন্দর, হলিউড বারব্যাঙ্ক বিমানবন্দর, এটি লস অ্যাঞ্জেলেসের শহরতলির নিকটতম বিমানবন্দর এবং সান ফার্নান্দো, সান গ্যাব্রিয়েল এবং অ্যান্টেলোপ ভ্যালিতে পরিষেবা প্রদান করে থাকে। লং বিচ বিমানবন্দর, এটি স্থানীয়দের পরিষেবা প্রদান করে থাকে। বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরগুলির মধ্যে অরেঞ্জ কাউন্টি জন when বিমানবন্দর অন্যতম, যা লস অ্যাঞ্জেলেসেই অবস্থিত। হলিউড সাইন হল হলিউড, লস অ্যাঞ্জেলেসকে উপেক্ষা করে একটি আমেরিকান ল্যান্ডমার্ক এবং সাংস্কৃতিক আইকন। এটি সান্তা মনিকা পর্বতমালার বিচউড ক্যানিয়নের উপর মাউন্ট লিতে অবস্থিত। লস অ্যাঞ্জেলেস দুই দশমিক সাত মিলিয়নেরও বেশি দর্শনার্থী সহ মার্কিন যুক্তরাষ্ট্রের তৃতীয় সর্বাধিক পরিদর্শন করা শহর। আমাদের চ্যানেলের আরও বেশি বেশি ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।